হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতেই পারছেন আমরা কিভাবে ফুলকপিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ফুলকপিগুলো চাষ করে অনেক কৃষক ভাইয়েরা এবং অনেক কৃষক ভাইয়েরা কিন্তু প্রচুর পরিমাণের লাভবান হয়েছে। এবং আপনারাও যদি আপনারাও যদি এই এই ফুলকপিগুলো চাষ করতে পারেন তাহলে ভালো ধরনের লাভবান হতে পারবেন। এবং আমরাও কিন্তু এই ধরনের ফুলকপিগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা নিজেরাও কিন্তু এই ফুলকপিগুলো চাষ করতে পারেন। এই ফুলকপিগুলো খেলে প্রচুর পরিমাণের ভিটামিন এবং অনেকটাই প্রচুর পরিমাণের কার্যকারী। তো অবশ্যই আপনারা এই ফুলকপিগুলো আপনাদের বাড়ির পাশে জমিতে চাষ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, এটা চাষ করা খুবই সহজ। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ফুলকপিগুলো আপনারা নিজেরা নিজেদের বাড়ির পাশেই জমিতে চাষ করতে পারেন খুব অল্প অল্প পরিশ্রমেই, অল্প টাকায়। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা বিক্রি করেও ভালো ধরনের টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কোনো ধরনের চাকরিজীবী হতে হবে না, আপনারা বাড়িতে থেকেও এই ধরনের সবজি আবাদ করে আপনারা ভালো ধরনের টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।